ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয় কি করে নতুন জায়গা, নতুন পরিস্থিতি বা নতুন মানুষদের সাথে অ্যাডজাস্ট করতে হয়, যেটা ভীষণভাবে কাজে লাগে যখন কেউ নিজের দেশ, বাড়িঘর বা প্রিয় মানুষদের ছেড়ে বহু দূরে নতুন দেশে এসে তাদের জীবন শুরু করে। জাপানে যখন প্রথমবার কোনো বাঙালি আসে, তাদের কি কি জিনিস দেখে তারা প্রথমবার শক খায় বা সমস্যায় পড়ে, আজকের ব্লগে সেটাই শেয়ার করতে চলেছি। জানতে চাইলে অবশ্যই সঙ্গে থাকতে হবে। যখন কেউ প্রথমবার বাংলাদেশ বা ভারত থেকে সুদূর জাপানে এসে পৌঁছায়, তখন সে অবাক হয় প্রথমবার এসে এয়ারপোর্টে। যখন গড়গড় করে জাপানিজরা জাপানিজ ল্যাঙ্গুয়েজে কথা বলে চলেছে, তখন নিজেদেরকে কেমন যেন গোবেচারা বলে মনে হয়। এরপর যেটাতে বাঙালিরা শক খায় সেটা হলো এয়ারপোর্ট থেকে বেরিয়ে। আমাদের দেশে যেমন রাস্তায় বেরোলেই বাস, ট্যাক্সি, রিক্সা, অটোরিকশা, টোটো, মোটর বাইকের ছড়াছড়ি, পার্সোনাল গাড়ি কিংবা প্রাইভেট গাড়ি তুলনামূলকভাবে কম। জাপানে কিন্তু ঠিক উল্টোটা। এখানে অটো রিক্সা, টোটো কিছুই নেই, আছে শুধু ট্যাক্সি, বাস আর ট্রেন। তবে অনেক জায়গাতেই সেগুলো আবার যায় না। তাই এদেশে নিজেদের একটা গাড়ি থাকা খুব জরুরি। বাড়ি থেকে যেতে হবে বাজার, সুপারমার্কেট বা স্কুলে। এখানে রেসিডেন্সিয়াল এরিয়া, স্কুল জোন এগুলো সবই কিন্তু আলাদা আলাদা থাকে, তাই নিজেদের গাড়ি থাকাটা অত্যন্ত জরুরি। বাঙালিরা জাপানে এলে একটা কাজ জোগাড় করে নিয়ে প্রথমেই নিয়ে নেয় গাড়ি। নতুন গাড়ি না থাকলেও সেকেন্ড হ্যান্ড গাড়ি এদেশে হামেশাই কেনাবেচা হয়। নেক্সট যেটাতে বাঙালিরা শখ খায় সেটা হলো টয়লেটে টিস্যুর ব্যবহার। সোশ্যাল মিডিয়ার যুগে আমরা সকলেই জানি বিদেশের লোকেরা টিস্যু ব্যবহার করে, কিন্তু বাস্তবে সেটা ব্যবহার করার মধ্যে রয়েছে অনেকটা বিস্তর ফারাক। এত বছরের অভ্যেস ছেড়ে জলের পরিবর্তে টয়লেটে টিস্যুর ব্যবহার করতে হলে সত্যি প্রথম প্রথম কেমন যেন একটা লাগে। আর জাপানে বেশিরভাগ বাড়িতে টয়লেটে জলের ব্যবস্থা থাকে না, একটা ফ্ল্যাশ থাকে টয়লেট ইউজ করার পর ফ্ল্যাশ করার জন্য। নেক্সট বাঙালিরা যেটাতে শখ খায় সেটা হলো খাবারে। ভোজনপ্রিয় খাদ্যরসিক বাঙালিরা খাবার খেতে খুব ভালোবাসে।
ছোট থেকে বড় হয়েছি আমরা যেসব মাছ খেয়ে, জাপানে কিন্তু সেগুলো পাওয়া যায় না। ফ্রোজেন হিসেবে পাওয়া যায় মাছগুলো, সেগুলোর টেস্ট অতটা ভালো হয় না। আর দেশীয় যে সমস্ত সবজি খেয়েছি সেগুলো সচরাচর এখানে বিক্রি হয় না, কেননা তারা এগুলো খায় না। আর একটা কথা বলে রাখি, জাপানে আমাদের দেশীয় খাবারের অনেক বেশি দাম। এরপর বাঙালিরা যে কারণে শখ হয় সেটা হলো এখানকার আবহাওয়া। অনেকেই হয়তো জানেন না, ভারত বা বাংলাদেশে যখন গরমকাল থাকে প্রচুর পরিমাণে, তখনও কিন্তু জাপানে থাকে ঠান্ডা। আমাদের দেশে শীতকালে যেহেতু ঠান্ডা পড়ে, তাতে আমরা অনেক সময় কেঁপে যাই, কিন্তু সেই আমরাই যখন জাপানে এসে নতুন করে থাকতে শুরু করি, সেখানে শীতকালে কোথাও কোথাও হয় স্নোফল, তখন মনে হয় ওরে বাবা কোথায় এসে পৌঁছালাম। দেশে থাকতে স্নোফলের কথা শুনলে মনে হয় আহা কি মজাই যারা ওখানে থাকে। আর যারা নতুন করে এখানে এসে থাকতে শুরু করে, সেই পরিবেশে সকালবেলায় ঘুম থেকে উঠে কনকনে ঠান্ডার মধ্যে যখন অফিসে যেতে হয়, তারাই বোঝে কতটা কষ্টকর। আর অন্যদিকে গরমকালে যারা জাপানে থাকে তাদের সবসময় এসি বা ফ্যান চালিয়ে ঘরে রাখতে হয়। সবার শেষ যে পয়েন্টটা নিয়ে আলোচনা করছি বাঙালিরা শখ খায়, সেটা হলো ফেস্টিভ্যাল। আমাদের দেশে যেমন যে কোনো অনুষ্ঠান লেগেই থাকে, বিয়েবাড়ি লেগেই থাকে, এদেশে এসব কিছু হয় না। কিছু অনুষ্ঠান হওয়ার হলে সেগুলো হয় উইকেন্ডে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে জাপানের উপর সঙ্গে অবশ্যই থাকবেন। সবাই ভালো থাকুন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।